সকলকে নমস্কার, সকলকে জয় গুরু, জয় মা সম্ভাষণ। মায়ের কৃপায় আপনারা ভালো থাকুন, জগৎজননীর কাছে এই প্রার্থনা করব। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে প্রবৃত্ত হচ্ছি, বিষয়টি বর্তমান সব জায়গায় খুব চর্চিত, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে অন্যান্য প্রত্যেকটি জায়গায় এই বিষয়টি খুব চর্চিত। সেটি হচ্ছে আমাদের এই যে তন্ত্রোক্ত সাধনা, ভগবান জগৎগুরু স্বয়ং শঙ্কর, উমাপতি শঙ্কর, তিনি জীবগণের উদ্ধারের জন্য কিন্তু তন্ত্রের সহজ পথ আমাদের কলিহত জীবকে দিয়েছেন। এবারে এই যে কলিহত জীবের উদ্ধারের জন্য এই যে তন্ত্রের পথ, এই তন্ত্রের পথ কিন্তু আটটা ভাগে বিভক্ত। আটটা ভাগে বিভক্ত বলাটা একটু ভুল হবে, আটটা পর্যায়ে অবস্থিত। আমি দেববাণীতে পূর্বে দীক্ষা, শাক্তাভিষেক, পূর্ণাভিষেক সম্বন্ধে আলোচনা করেছিলাম। আজকে পুনরায় সেই তন্ত্রের একটি বিষয় নিয়ে আলোচনা করব, তবে এটা আর একটু গভীর বিষয়। একজন সাধক তন্ত্র সাধনায় সিদ্ধ হতে গেলে তাকে আটটি পর্যায় বা আটটি ধাপ অতিক্রম করতে হয়। কি কি না, প্রথম হচ্ছে দীক্ষা, দ্বিতীয় হচ্ছে শাক্তাভিষেক, তিন নম্বর হচ্ছে পূর্ণাভিষেক, পূর্ণাভিষেকের পরে ক্রমদিক্ষা, ক্রমদীক্ষার পরে সাম্রাজ্য দীক্ষা, মেধা সাম্রাজ্য দীক্ষা আর মহাসাম্রাজ্য দীক্ষা, তারপরে যোগ দীক্ষা বা একবারে পূর্ণ দীক্ষাও অনেকে বলেন। তাহলে আটটা, মতান্তরে নটা, তাহলে আটটা ভাবে আমাদের কিন্তু এই তন্ত্রোক্ত যে সাধন তা কিন্তু ভাগ করা হয়েছে আটটা ভাবে। তার ভিতরে সাধক প্রথম দীক্ষা গ্রহণ করে দক্ষিণাচারে জগজ্জননীর পূজা করে থাকেন। দক্ষিণাচার সিদ্ধ হলে তারপরে পূর্ণাভিষেকের পর তারা বাম মার্গে প্রবৃত্ত হন। বাম মার্গে প্রবৃত্ত হয়ে ষড়রিপুকে জয় করেন, অষ্টপাশকে জয় করে তারা কি করেন না ক্রমদীক্ষায় উন্নীত হন। ক্রমদীক্ষায় ক্রমে ক্রমে তাদের নির্গুণ ব্রহ্ম উপাসনার অধিকার চলে আসে সাধকদের, এবং সেই নির্গুণ ব্রহ্ম উপাসনা করতে করতে শেষ পর্যন্ত তারা ব্রহ্মলীন হয়ে যান। তাহলে শিবকথিত এই যে তন্ত্রশাস্ত্র, এটি মূলত হচ্ছে পরব্রহ্ম জ্ঞান উৎপাদক একটি শাস্ত্র, যেটি প্রত্যেকটি শাস্ত্রের মূল লক্ষ্য। আমরা ন্যায় দর্শন বলি, বেদান্ত দর্শন বলি, প্রত্যেকটা দর্শনের মূল লক্ষ্য কিন্তু নির্বাণ মুক্তি। তন্ত্র কিন্তু সেই নির্বাণ মুক্তির কথাই বলেছেন, কিন্তু কেমনভাবে বলছেন না, একটু সহজভাবে। সাধারণ কলিহত জীবের এত ক্ষমতা নেই যে বিচারের দ্বারা যোগ মার্গ অবলম্বন করে সিদ্ধি লাভ করতে পারে, খুব কম আছে। তো সেই জন্য দেবাদিদেব কি করলেন না, একটা সহজ পদ্ধতি বের করলেন, যার দ্বারা জীব কিন্তু সহজেই জগজ্জননীর চরণ লাভ করে শেষে ষষ্ঠীস্তু ব্রহ্মলীন নিলয়ম, অর্থাৎ ষষ্ঠী মুক্তি লাভ করতে পারে, একবারে ব্রহ্মলীন অবস্থা। এবং আমরা ভারতবর্ষে যত তন্ত্র সাধকদের দেখেছি প্রত্যেকের জীবনে কিন্তু এমনটা ঘটেছে। মহাত্মা রামপ্রসাদের কথা আমরা কে না জানি, তার জীবনের শেষ অবস্থার তার যে মাতৃমহিমা, যেটি তিনি গানের মাধ্যমে প্রকাশ করতেন, সেখানে তিনি একটা জায়গা খুব সুন্দর করে বলছেন কি না, কালী ব্রহ্ম জেনে মর্ম ধর্মাধর্ম সব ত্যজেছি। ক্রমদীক্ষায় সাধক যখন উন্নীত হন তখন কালী তারা ত্রিপুরা সুন্দরীর উপাসনা করতে করতে তার এই ব্রহ্মজ্ঞানের অধিকার চলে আসে। তারপরে সাম্রাজ্য মহাসাম্রাজ্য দীক্ষা নিয়ে শেষে তিনি পরমাজননীকে লাভ করে চিরতরের জন্য মুক্তি হয়ে যান। এইবারে আমার আজকে যে আলোচ্য বিষয় সেটি হচ্ছে ক্রমদিক্ষা। ক্রমদিক্ষা কি বস্তু এবং ক্রমদিক্ষা সাধক কিভাবে গ্রহণ করতে পারেন এবং ক্রমদিক্ষা গ্রহণ করলে সাধকের কি হয়, এটি আমাদের আজকের আলোচ্য বিষয়। ক্রমদিক্ষা পূর্ণাভিষেকের পরের একটি পর্যায়। সাধক যখন দক্ষিণাচার সঠিকভাবে তৈয়ারি হয়ে যখন বামমার্গে প্রবেশ করেন, তখন পূর্ণাভিষেকের পর গুরু তাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন যে প্রকৃতপক্ষে বামমার্গের বিষয়গুলি ঠিক ঠিক করায়ত্ত করতে পেরেছেন কিনা। বিবিধ পুরস্চরণ গুরু তখন দিয়ে থাকেন। এই পুরস্চরণের মাধ্যমে শিষ্যকে তিনি পরীক্ষা করে নেন যে পুরস্চরণ করতে করতে তার প্রকৃতপক্ষে সেই আত্মোন্নতি হয়েছে কিনা। গুরু যদি দেখেন যে আত্মোন্নতি হয়েছে, তখন তাকে কি করেন না, ক্রমদিক্ষা। ক্রম মানে বুঝতে পারছেন, ক্রম অর্থাৎ ধাপ। কীরকম ধাপ না, তন্ত্রশাস্ত্রে দুটি ধাপের কথা বলা হয়েছে, একটা হচ্ছে মহাবিদ্যাক্রম আর একটা হচ্ছে মন্ত্রক্রম। মহাবিদ্যাক্রমে আমরা জানি কালী, তারা, ত্রিপুরা সুন্দরী, এইভাবে পরপর দশ মহাবিদ্যাদের ক্রমান্বয়ে দীক্ষা। কিন্তু আমি যতদূর শাস্ত্র পড়াশোনা করেছি এবং বিভিন্ন শাস্ত্রকার যারা যারা এইসব তন্ত্রাদির ব্যাখ্যা করেছেন এবং নিজ জীবনে যারা তন্ত্র অভিজ্ঞ তাদের সম্পূর্ণ জীবনী, তাদের লেখা বই আমি পড়ে দেখেছি এবং আমি স্বয়ং আমাদের পরম্পরা থেকে অনুভব করেছি, প্রত্যেকের একটা কথা, এই ক্রমদীক্ষায় বিশেষ করে কালী, তারা এবং ত্রিপুরা সুন্দরী এই তিন মহাবিদ্যার মন্ত্র এবং পুরস্চরণের কথা বলা হয়। তার ভিতরে ত্রিপুরা সুন্দরী বা মহাত্রিপুরা সুন্দরী তার একটু সাধনটা আলাদা। এখানে কালী তারা ত্রিপুরা সুন্দরীর কথা কেন বলা হলো বা সাধককে কেন কালী তারা ত্রিপুরা সুন্দরীর সাধন করতে হয় ক্রমদীক্ষায়? এর মূল কারণ হচ্ছে কালী হচ্ছেন সৃষ্টিকর্ত্রী, সেই জন্য সেখানে সৃষ্টির উপাসনা প্রথম সাধককে বুঝতে হয়। এটা হচ্ছে বেদান্তের ব্রহ্মবাদের প্রাথমিক ধাপ। প্রথমে কালীর উপাসনা করে সৃষ্টিতত্ত্ব ভালো করে বুঝতে হয় সাধককে। আর এই উপাসনা করতে করতে সাধক অনন্ত শক্তি লাভ করেন ব্রহ্মজ্ঞান অধিকার করার জন্য। আস্তে আস্তে কালীর পর আসছেন তারা। এই তারা উপাসনায় কিন্তু সাধককে খুব তাড়াতাড়ি করে শেষ করতে হয়। কেন না বশিষ্ঠদেবের উপর এরকম একটি অভিশাপ থাকার কারণে বিশেষ করে তারা সাধনাটা একটু কঠিন হয়ে পড়ে। আর আমাদের শাস্ত্রে বলা হয়েছে পঞ্চাকাশে স্থিতা তারা, তারা হচ্ছে নির্গুণ পরব্রহ্মময়ী। তার এই নির্গুণ অবস্থা থেকে সাধককে কিন্তু সেই নির্বিকল্প ভূমিতে যেতে হয়। সেই জন্য তারা সাধনায় মূলত আমরা তারা যখন ভূতশুদ্ধি করি তখন অতি সুন্দর একটি ভূতশুদ্ধির প্রক্রিয়া গুরু শিষ্যকে শিখিয়ে দেন, তার দ্বারা তিনি আস্তে আস্তে ব্রহ্মজ্ঞানে উন্নীত হতে পারেন। দেখুন তন্ত্রশাস্ত্রে এইখানেই মহত্ব, কিন্তু কিভাবে স্থূল সাধনার মধ্য দিয়ে তাকে সূক্ষ্ম সাধনার ভিতরে নিয়ে যাচ্ছে। তাহলে তারা সাধনা করে আমি ব্রহ্মজ্ঞানের অধিকারী হলাম। এইবারে তারা সাধনা শেষ করে আসছি মহাত্রিপুর সুন্দরী বা ষোড়শী সাধনা। এই সাধনা করতে করতে সাধক যেন একবারে ব্রহ্মের কাছাকাছি এসে গেলেন। ত্রিপুরা সুন্দরীকে আমরা জানি ষোড়শী বলা হয়, অর্থাৎ 16 কলায় যিনি পূর্ণ, সেই ভগবতী পরাম্বা জগৎজননীর উপাসনা করে কিন্তু সাধক প্রকৃতপক্ষে ব্রহ্মতত্ত্বের অধিকার লাভ করেন। তাহলে গুরু কেন শিষ্যকে ক্রমদীক্ষা দেন? যাতে সে ক্রমান্বয়ে তার আত্মোন্নতি করতে পারে। স্তর, যেমন আমাদের অদ্বৈত বেদান্ত শাস্ত্রে বলা হয়েছে যে অধিকারী যদি না হয় তাহলে সে বেদান্ত শাস্ত্রের জ্ঞান অর্জন করতে পারবে না। তার জন্য ইহমুদ্রার্থ ফল ভোগ বিরাগ সমদমাদি ষটক সম্পত্তি, শঙ্করাচার্যের বিবেক চূড়ামণি দেখুন, এগুলো সব স্পষ্টভাবে লিখেছেন তিনি। তাহলে দেখুন শেষে সেই তাকে জ্ঞান লাভ করতে হবে। আমাদের শাস্ত্রে বলা হচ্ছে যে জ্ঞানে পরিসমাপ্যতে, জ্ঞান লাভ করলেই মানুষের মুক্তি হয়। শিব বলেছেন জ্ঞানং বিনা মুক্তি নাস্তি, জ্ঞান ছাড়া মুক্তি লাভ হয় না। কি জ্ঞান? না আমি ব্রহ্ম, এই জ্ঞান কিন্তু সেটা তন্ত্র সাধনার মাধ্যমে লাভ করা যায়। ক্রমদীক্ষায় দীক্ষিত সাধক ক্রমে ক্রমে অষ্টপাশ মুক্ত হয়ে, ষড়রিপু মুক্ত হয়ে, কাম ক্রোধ লোভ মোহ এগুলো পরিত্যাগ করে নির্মল চিত্ত হয়ে যান। তখন তাকে শুদ্ধচিত্ত প্রমাতা বলা হয়। তখন তিনি ব্রহ্মজ্ঞানের অধিকারী হন। কিন্তু বর্তমান যেটি সমস্যা, অধিকাংশ গুরুই বর্তমান ক্রমদীক্ষার নামে কেবলমাত্র স্থূল কতগুলি প্রক্রিয়া ব্যবহার করেন, কিন্তু না, এর দ্বারা শিষ্যেরও আত্মোন্নতি হয় না, গুরুও তার নিজের অবস্থা থেকে পিছলে পড়েন। যিনি দিচ্ছেন তিনি জানেন না যে আমি কি দীক্ষা দিচ্ছি। আমি তো এও শুনেছি ক্রমদীক্ষায় 10টি 12টি 20টি ঘর স্থাপন করে অনেকে কি ভুল ভাল সব দীক্ষা দেয়, কিন্তু না, তন্ত্র সাধনা প্রকৃতপক্ষে তাত্ত্বিক সাধনা। আমার গুরুদেব বলতেন কেবলমাত্র তন্ত্রের স্থূল দিক দেখলে সে কোনোদিন তন্ত্র সাধনা সিদ্ধ হতে পারে না। দেখতে হবে তন্ত্রের সূক্ষ্মাতি সূক্ষ্ম তত্ত্ব, অষ্টবলয়া কি, ত্রিবলয়া কি, পঞ্চবলয়া কি, এগুলো জানে না, অষ্টাবিংশতি জপরহস্য জানে না, তাহলে সে কি করে তন্ত্র সাধনায় উন্নতি লাভ করতে পারবে?
খুব দুর্ভাগ্যের বিষয় বর্তমান যে আমাদের পূর্বতন যেসব তন্ত্র সাধকরা ছিলেন, এখন বর্তমান তাদের ধারায় কেউ চলছে না। যে কয়েকজন তন্ত্র সাধন নিয়ে মাথা ঘামান তারা কেবলমাত্র ওই উপরের বস্তুগুলিতে ব্যস্ত। আর এখন অধিকাংশ সকলেই কি করছে না, কেবলমাত্র শিষ্যের মাথায় হাত বুলিয়ে কিভাবে তার কাছ থেকে অর্থ উপার্জন করা যায় তার চেষ্টা করছেন। কিন্তু যদি পুনরায় ভারতবর্ষে আবার সেই তন্ত্রের ধারা আবার প্রতিষ্ঠিত হয়, তাহলে বহু সাধকের মঙ্গল হবে। আমি প্রায় প্রত্যেক দিন বহুজনের ফোন পাচ্ছি যারা বিভিন্ন অসুবিধার কথা বলছেন। এই কারণে আমি সেই কথাগুলো স্পষ্টভাবে বলতে চাই না। তবে এই যে ক্রমদীক্ষার এই যে এপিসোড একটা করলাম, এই ক্রমদিক্ষা কিন্তু পরপর আরও 2-3টে এপিসোডে শেষ করবার চেষ্টা থাকলো। কেন? কারণ আজকে কেবলমাত্র সাধারণ একটি বিষয় বললাম ক্রমদীক্ষার বিষয়টা, কিন্তু পরবর্তী দুটো ভিডিওতে আমি ক্রমদীক্ষার একটু গভীরে গিয়ে বলবো। এই যে ত্রিপুরা সুন্দরী রহস্য, সাধক যখন ত্রিপুরা সুন্দরী সাধনা করেন তখন তিনি কিভাবে সেই সাধন উন্নতি লাভ করতে পারেন, গুরু তাকে কিভাবে ত্রিপুরা সুন্দরী সাধনা থেকে মানে ঊর্ধ্বামনায় নিয়ে যান, যে সাম্রাজ্য, মহাসাম্রাজ্য, মেধা দীক্ষা, এগুলোতে কিভাবে নিয়ে যান, এটা আমি পরের এপিসোডে আলোচনা করব। আপনারা প্রত্যেকে ভিডিওগুলি দেখুন। ভারতবর্ষের একটি বিরাট ঐতিহ্য হচ্ছে তন্ত্র এবং তন্ত্রশাস্ত্রোক্ত সাধন ভজন। তন্ত্রগৃহীদের জন্যই বিশেষ করে, যারা সাধন ভজন সন্ন্যাসীর মতন করতে পারবেন না, যাদেরকে সংসারে থেকে সাধন ভজন করতে হবে কিন্তু শিব কথিত পন্থায় সাধন ভজন করতে হবে, সেই সব ব্যক্তিদের জন্যই কিন্তু তন্ত্রোক্ত সাধন ভজন। এবং আমরাও সম্পূর্ণভাবে সেই তন্ত্রোক্ত সাধন ভজন করে শেষ পর্যন্ত ব্রহ্মজ্ঞানের অধিকারী হতে পারি। সম্ভব হয়েছেন, শাস্ত্রের একটি কথাও মিথ্যা নয়। অতএব আমি ক্রমদিক্ষা সম্পূর্ণভাবে বলার পর তারপরে এক একটি সাম্রাজ্য কি, মহাসাম্রাজ্য কি, মেধা দীক্ষা কি, ষড়ামনায় দীক্ষা কি, তার সঙ্গে সঙ্গে যোগ দীক্ষা কি ইত্যাদি সমস্ত তন্ত্রোক্ত বিষয়গুলি আলোচনা করব। আর পূর্বের যে শাক্তাভিষেক পূর্ণাভিষেক সম্বন্ধে আমি কয়েকটি ভিডিও করেছিলাম, সেগুলো আবার নতুন করে একটু বিশেষ তথ্যবহুল করে আবার দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন, প্রত্যেকটি জায়গায় চ্যানেলটিকে ছড়িয়ে দিন, যাতে আমাদের এই কথাগুলো সর্বত্র যেতে পারে। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। জয় গুরু, জয় মা। সকলে আমার প্রণাম গ্রহণ করবেন এবং ভালো থাকুন। জয় গুরু, জয় মা।